আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
এই চাদরগুলা বিছানায় পারে ইউজ করে ফেলো, অনেক আগে।
তো হ্যাঁ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
কত ব্যবহার করবি, কত ব্যবহার করবি মা তো।
আর মা কিন্তু অনেক কিছু রেখে গেছে, কোথায় কত ব্যবহার করব, কি করব কন।
দেখ আম্মুর হাতে বানাইছে।
হ্যাঁ, মার হাতে বানানো পাপোশ।
আমি যত দেখি ততই মানে যত দেখি ততই আমি অবাক হয়ে যাই যে এগুলো আমরা আসলে কেমনে কি করবো। আমি কোনোদিনও সব অত হাতাই হতে দেখিই নাই, যতটুকু মা খুলতো অতটুকুই হয়তো কোনোদিন দাঁড়াইতাম, কোনোদিন ওইভাবে করে দেখতাম না। দেখেন জিনিসে বালিশ খাতা সবই দেখেন, এখন সব খুঁজতেছে। এই যে খাতাটা হলো হাতে শিলানো,
মার একটা কানের দুলের একটা পাচ্ছি না, দুই পিস টপ, ওই টপ যেটা ছিল
একটা পাচ্ছি আর একটা পাচ্ছি না। ও ভাবি, আম্মু তো এই জামাও রেখে দিছে আমার।
হ্যাঁ হ্যাঁ স্কুল ড্রেস তোর তাহলে।
না না, স্কুল ড্রেসও না, কলেজ ড্রেসও না,
কলেজ, না না এটা পরে বানাইছে, এটা নিচে দিয়ে দে, এটাও পাখি পাখি দিয়ে দিতে হবে।
এটাও পাখিকে দিয়ে দিতে হবে।
দেখ কত একের জামা, দেখবি তুই হের লিগা রেখে দিছে।
সবই পাখি দিয়ে দাও।
এই সবই যে পাখি দিয়ে দাও, তা ও কি দিবে?
তো তুমি কি আমার ওমা ও এই জামা তুমি পরবে?
হ্যাঁ, বড় হলে পড়বি ও। ওই
যাক নিশিত দেখেন কত অনেক আগের আগে এইসব কাপড়ের জামা কিন্তু তখন চলতো।
আল্লাহ, কত আগে কলেজের ভাবি, কলেজে তখন এগুলা চলতো না, কলেজের জামা।
মা কোনো জিনিস হলো নষ্ট করতো না। হ্যাঁ, মা কোনো জিনিসই নষ্ট করতো না। আচ্ছা তোমরা দুজন খেলো, আমি ডাক দেবো না, বাড়ির সামনে থাকো।
হ্যাঁ
হ্যাঁ
হুম,
আমার ব্লাউজ
দেখ কি না রাখছে। ওই বাক্স খুললে আরো পাবি। এটা তো যে ইয়ের দিন পড়ছিলি, এই যে আর তার
এটা হলো ওই যে, না হলুদ না, এটা বিয়ের পরে একটা শাড়ি কিনছিলাম, ওই শাড়ির সাথে এটাও রেখে দিছি।
ও
তাবিয়া
আমার মানে ইয়ের বাক্স নিচে আছে না। কাঁথাটা দেখছিস কি সুন্দর করে শিলানো, বুনানো, একদম বুনানো
না না, মনে হয় ভাবি কি সুন্দর করে সেলানো, একদম মনে হয় যে বোনানো।
ওই যে আরেকটা আছে।
এই যে আরেকটা কাঁথা, কত কাঁথা, কাঁথা কত বিশাল সারা,
তা আমি সেটাই তো বলতেছি যে
কাঁথা কত, কিন্তু পর তো কি নর্মাল কাঁথা।
তুমি ব্যবহার করে শেষ করতে পারবা না।
শেষ করতে পারবো না মার জিনিস।
মা যে জিনিসগুলো রেখে গেছে, মা তো শুধু বানাইতো রেখে দিত, মা নিজেরও হলো ব্যবহার করতে মন চাইতো না।
ওরে মা, সব থুয়ে চলে গেল,
হ্যাঁ, বিষয়গুলো এরকম।
আমাদের কি মনে হচ্ছে এই কাঁটাগুলো যখন শীত পড়বে এই জন্য সবাই দিবে, এই জন্য দাদু।
সব
ও সবগুলা দিবে মানুষকে, এই জন্য
আমি বললাম না যে এদের মার হাতে বানানো একটা চাদর,
হাতে খোল ভাইয়া, এটা দেখ
চাদরটা চাদরটা খোলে
আমি আপনাদের সাথে শেয়ার করি।
দেখেন।
আচ্ছা এই
বাবু, লাগবে না তো।
তুই আমি আপনাদের সাথে শেয়ার করি,
ও কি সুন্দর দেখ।
আমি এই পাশে না গেলে বুঝবে না।
দেখো কি
তবে এমন করে না বাচ্চা,
দেখো, খালি দেখো,
দেখো তুমি একটু দেখো তো,
ও দাদির হাতে দেখো।
দেখো
দাদির হাতে দেখো তো বানানো।
দাদি কি চাদর, এই বিছানা চাদর।
হ্যাঁ চাদর না, এটা বিছানা।
কক্সবাজারে থাকতাম আমরা তখন, এই কাপড় চিটাগং থেকে কিনে নিয়ে গেছিল।
দেন কাজটা দেখেন,
কাজটা দেখেন, খালি কাজটা দেখেন আপনারা, মানে কি ধৈর্য, কি নিখুঁত কাজ আমার মার হাতের। তাই বললাম
মা হইলো যখন বাসায় থাকতো, আমরা তো আমিও মানে বাইরে বাইরে থাকতাম পড়াশোনার কারণে, নিশি থাকতো, দেখতো অবসর সময় আর নিশিকে পড়াইতো, আর মা ছোটবেলায় আরাম করতো, আর হলো এগুলো বানাইতো।
আমাকে পড়াইতো আর আম্মু বসে বসে এগুলা আমাদের বানাইতো।
এগুলো কোন জায়গায় যেন যায় গিয়ে উঠায় না, দেখতে উঠাইলে কি
হ্যাঁ, এক্সিবিশনে
হ্যাঁ, তাঁত মেলা টেলা,
এক্সিবিশনে, এক্সিবিশনে
গেলে, তাজ মেলায় গেলে
তাঁতের মেলা টেলা যখন হয় না, ওই তো মেলা, হস্তশিল্প যেগুলো এগুলো।
না না এক্সিবিশনে উঠাইলে দেখতা কি হইতো। হ্যাঁ, হস্তশিল্প যেটে এসব জায়গায় যদি উঠানো
হস্তশিল্প। তা ভাবিকে বললাম যে ভাবি, ভাবি বলছে তুই নিয়ে যা। আমি বলছি, না ভাবি আমার ভাড়া বাসা, আমি ভাবি বিছাবো না, ভাবি বলছে
না, এই চাদরটা তুমি বিছাইতে পারো, এই চাদরটা
না, ও যদি
আমি রেখে দেবো।
রেখে দিয়ে তো নষ্ট হয়ে যাবে, রেখে দিয়ে তো মাঝে মাঝে বিছাইলা,
ওই যে ধরো মেহমান টেহমান আসলো,
আচ্ছা দেখা যাক।
আমি বললাম না রে ভাবি আমার হলো ভাড়া বাসা, আমার নিজের বাড়ি হয় একটা কথা, তোমার কাছে থাকা যায় আমার কাছে থাকাও তাই।
তবে একটু সাউন্ড কমায় দাও মা।
এগুলো দেখান দরকার।
মার ব্যাগ,
আমারও জন্মের আগের
সাইড ব্যাগ দেখেন।
সাইড ব্যাগ, ওই সময় সাইড ব্যাগ দেখেন, ওই আমার মা কিন্তু প্রচুর স্মার্ট একজন মানুষ ছিলেন ওই সময়। সাইড ব্যাগ, এই সাইড ব্যাগের বয়স কমপক্ষে হলো,
মা হলো স্মার্ট বলতে কি, মা হলো রুচিশীল ছিল, এবং সে যখন যে সময় তখন সেটার সাথে অ্যাডজাস্ট করে চলতে পারতো মা।
হ্যাঁ সেই ট্রেন্ডটা ফলো করতো।
হ্যাঁ,
আমার
তোকে আমরা এখন গুছাই ফেলি। আবার আমরা একটা কানের টপ খুঁজতেছিলাম, কিন্তু সেটা পাইলাম না।
খুঁজতেছি পাচ্ছি, একটা আছে একটা নাই,
হ্যাঁ, মা কি ওটা আবার রিপেয়ার করতে দিল কিনা ঠিক জানি না।
কিন্তু কেমন ঠিক করতে দিছে কিনা বুঝতে পারতেছি না।
ওকে,
বলছিল যে ঠিক করতে দিবে, কিন্তু আমি আসলে শিওর না ঠিক করতে দিছে কিনা, দিবে।
আমাকেও বলছিল তোর এই কানের দুলটা টাকা ঠিক করে বানাইয়া কানের তোকে আমি দেবো, তুই আবার
এই চাদরটা ভাঁজ করে ফেলো।
হ্যাঁ ধর
তো এখন যাব হলো ওই যে রুনুবুর বাড়িতে।
কিছু বলছো?
হ্যাঁ,
ওই যে বাপি এখন সুদ করলি যে বড় সব ছুটি আছে, আমি বলছি, না আমরা কাল ফেলি আজই তো ছুটি ঘুমাইছে, তো আমরা এটা ভুল হয়ে না
আচ্ছা সমস্যা নেই,
সমস্যা নাই, শোনো
আজকে কয়ে হ্যাঁ
অপরাধী যেহেতু আছে করাই যাবে না বিচার, বুঝো নাই, আর কোনো সমস্যা
সমস্যা নেই,
এগারো ঝামেলা আছে না, হ্যাঁ ঝামেলা
নাই।
আমরা সবাই
এটা কইলি আমার জামা ঠিক নিয়ে গেল।
ওই তো, তো আমি আর নিশি এখন যাচ্ছি হলো রুনুবুর বাড়িতে।
সমস্যা নেই, সমস্যা নাই, সেলিব্রিটি হয়ে গেলেন।
একবার গেছিলাম কালকে, আজকে আবারও যাচ্ছি।
এগুলো যে আমার অর্ডারের জামা মালয়েশিয়া থেকে অর্ডার করছে। আচ্ছা ভাবি, অনেকে আমার পেজের নাম জানতে চাইছে তাই না? আমি আসলে ওইভাবে করে এখনো পেজ ইয়ে করি নাই, করলে ইনশাআল্লাহ জানাবো।
বলো। ও আসা যাওয়ার মধ্যে একটু বিজনেস,
আমি আসা যাওয়ার মধ্যে টুকটাক ওইভাবে করে না আর কি।
যখন যাবে তখন, যখন আসবে তখন আপনাদের তো নক করাই হয় আসার সময়।
হ্যাঁ যখন আসবো এরকম আর কি। হ্যাঁ আমি তো যে আমার চ্যানেলে জানাই দেই, আর কখনো পেজ খুললে সেটাও জানাই দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দেখা যাক।
কি আপা কি রান্না করো?
হ্যালো পাপিয়া আফা,
শাক ওই যে কাল করলাম না শাক রান্না করবো, মা এনেছিল, কালকে আর রান্না করতে প্রচুর শাক।
কি শাক? আচ্ছা দিয়া হিস.
হয়ে গেল যন্ত্রণা, ভুলেও তো ভুল করি।
শাক শাক দিবে না এটা কোনো কথা বলেন? শাক হইলে এমন একটা জিনিস দিতেই হবে।
বৃষ্টি হয়েছে নাকি রে ভাবি?
না, ওই জালের থেকে হাউজের পানি পড়ে তো মাঝে মাঝেই।
ও, ওই জায়গাটা পুরো শ্যাওলা পড়ে গেছে।
আর এটা না, এটা হ্যাঁ বৃষ্টি হইলে রে জায়গাটা একটু নিচা জায়গা, গর্ত জায়গা, এই জন্য। এই যে এবার এই রান্নাঘরটা কেমন লাগে হ্যাঁ কথার।
বাবা, বাইরে কি রোদ, ভালোই লাগে আমার কাছে।
হ্যাঁ,
একদম আগেকার দিন আমার নানিরা, নানি, আমার নানিকে দেখছি এরকম বসে বসে বাঁধতো আর রান্না, আমার ভালোই লাগে।
রান্নাঘরটা খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, আচ্ছা
চলো যাই।
রান্না।
ও হালকা হালকা হয়েছে, এই জন্যই ঠান্ডা পড়ছে আর কি, দেখছিস না? পুরো কম্বল গায়ে ঘুমাইছি, এসি, শীত লাগছে রাত্রে।
গরু
তো আজকে যাচ্ছি হলো ফুপি শাশুড়ি, সরি মানে খালা শাশুড়ির বাড়িতে। ফুপি শাশুড়ি মনে পড়ছে, খালা শাশুড়ির বাড়িতে যাচ্ছি। খালার অবশ্য দই পছন্দ।
ভাইয়া নিয়ে আসছে যাওয়ার জন্য।
হ্যাঁ দই,
মিষ্টি নিছো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে মিষ্টি দাদা।
আচ্ছা খালা, হ্যাঁ তুমি হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা
আম্মু আমার জুতার বাড়িতে দাও তো এটা।
আব্বা, তুমি এই জুতা পরতেছো কেন?
হ্যাঁ
তাবিয়া এটা পরো মা, বুঝতে পারে নাই কেন? আব্বা এটা পরো, এটা পরো আব্বা, পায়ে দাও।
কি ছিল?
ডেঙ্গুওয়ালা মশা, ডেঙ্গু।
আমরা যখন মাত্র হেঁটে চলে আসলাম। হ্যাঁ, এই যে আমার খালার বাড়ির ভিতরের পরিবেশ অনেক সুন্দর, গাছপালা, গাছ।
বড় দাদি।
তাবিয়া কেমনে ডাকতেছে। আজকে আবারও বাইরে যাব। তো বাইরে যাওয়ার আগে নিশিকে বললাম যে আমি আভায়া কিনছি, দেখলেন কয়েকদিন আগে দু তিনটা এখানে রাখলাম না কই রাখলাম, যে কোনো জিনিস কোথায় যে কি রাখি পরে আর খুঁজে পাই না, বুঝছেন? তো বললাম যে তুই পড়বি? ও অবশ্য আভায়া পড়তে চায় না, খুব কম। দেখছি না তো এখানে কই রাখছি কে জানে। একটু না আমি একটু খুঁজে দেখি।
এখানেও তো নাই, নাই, এখানেও নাই। আচ্ছা যাই হোক, পাইলাম না, অন্য কোনো হানে রাখছি কিনা দেখি। আরে বললাম যে তুই কইরা দেখ ওখানে কোথাও রাখছি কিনা। ওই যে পাতা কালারের ওইটা এখন আর খুঁজে পাবো না, কই রাখছি কে জানে, নাকি নিচতলায় রাখছি। যে কোনো জিনিস থুই এক জায়গায় পাই আরেক জায়গায়, হয়তো থুই ওই জায়গায় কিন্তু খুঁজি আরেক জায়গায়। কো রাখলাম, কই রাখলাম কে জানে, খুঁজেই তো পাচ্ছি না কই রাখছি। আচ্ছা দেখি আগে দেখি কই রাখছি, খুঁজে নেই। অনেকক্ষণ খুঁজে খুঁজে পেয়েছি, নিয়ে যাচ্ছি। আধা ঘন্টা লাগায় খুঁজলাম। আসলে আমি বললাম না, আমি কোথাও কিছু রাখলে প্রথম খুঁজে পাই না, তারপর ঠান্ডা মাথায় ভাবি, মানে মনে হয় আমি ওই জায়গায় রাখছি, ওই জায়গায় প্রথম পাই না, পরে আবার ভাবি না আমি ওই জায়গায় রাখছি, পরে গিয়ে ঠিক পাই। মানে প্রথমবারই বুঝতে পারি আমি ওই জায়গায় রাখছি, খুঁজে পাই না। আজকে আমার তাবিয়া এই ড্রেসটা পরবে, আর তাবিয়া নাকি এই যে এরকম মাংকি ড্রেস পরবে। যে কেমনে লাফাবা উঠে। আর এই যে ড্রেসটা পরাই দিব, ড্রেসটা নতুন পরে নাই, এটা তোমাকে রোকসোনা ফুপি দিয়েছে।
Thank you, Roxana.
Thank you দিয়ে দিল। আসো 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 আসো, পরে একটু thank you দিও হ্যাঁ ফুপিকে। তো তাবিয়া দেখেন ড্রেস পরছে এখন। তাবিয়া দেখেন কি কি পাটটা দেখেন, ওরে পাট ওরে পাট। হ্যাপি হয়েছো? ফুপিকে একটু দেখায় আসো, একটু আগে একটু সাজাই দিই, আসো একটু সাজাই দিই। ওকে, তো আমরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমরা এখন যাচ্ছি হলো একটু এটা কি বল, দাদাপুর, হ্যাঁ, বাবার ফ্রেন্ডের বাড়িতে নাকি?
এই যে এই যে এই যে বাবা, এই যে বাবা,
তোমাকে দাও।
ওকে ডাকো নাই, হাতটা ছেড়ে দাও, ট্যাপ করে যাবে।
না মা
দা স্যান্ডেল পরে দিই, তারপরে স্যান্ডেল পরে দিই।
তো নিশু যা, আমরা রেডি হয়ে ড্রেস পাইছি এর মধ্যে। যাওয়ার মুহূর্তে আমি যেভাবে রেডি হয়েছি আমি বাইরে যেয়ে দেখাচ্ছি। তো এই যে বের হইলাম, এখন যাব।
তাবিয়া যাবে না, তাবিয়া
বোঝে নাই তো গাড়ি নিমোনিয়া কেমন করতে দেখেন।
এই টান।
হ্যাঁ? 5 টাকা 100?
কি
আমার হাত খরচ তো 100 না রে। কি করিস তুই 100 টাকা দিয়ে?
তুই কি বড় লোকের পোলা
এনো
ওইলো ওরা নিজেই জমিদার, বাদশা, ও বাদশা। আরে ওই যে তাবিয়া অবশেষে একটু থামছে, আমরা সবাই বসে আছি।
যায় শুধু সমস্যা কম, সব ঠিক হয়ে যাবে।
মনে হলো চলে আসছে। এই যে কর্নার নানুর বাড়ির মনে হয় এটা। আমরা চলে আসছি। তাবিয়া বলতেছে কোথায় কোথায়, আমি না একটুখানি ঘুমো চলে আসছিল।
টান
আর
টান এনো ধরো
এই যে আসছে, এত ভারী কে,
দেখো দেবো না তোমাকে, দেবো না।
অনেক ভারী যাও মা।